নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে একুশ এক দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষদের আধার সংক্রান্ত যে সমস্যা রয়েছে সেই সমস্যা দ্রুত সমাধান করার জন্য পশ্চিমবঙ্গ সরকার প্রায় আড়াই হাজার নতুন বাংলা সহায়তা কেন্দ্র তৈরির সিদ্ধান্ত নিয়েছে। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। আধার সমস্যা সমাধানে পৃথক কেন্দ্রের পরিকল্পনা করছে রাজ্য সরকার। নতুন আধার সেই কার্ডে সংশোধন, প্রবীণ নাগরিকদের আধার বায়োমেট্রিক সমস্যার সমাধান করতে রাজ্য জুড়ে প্রায় আড়াই হাজার নতুন বাংলা সহায়তা কেন্দ্র বা বিএসকে তৈরির সিদ্ধান্ত হয়েছে, যেগুলিতে মূলত এই পরিষেবা দেওয়া হবে নিখরচায়। এছাড়া গোটা রাজ্যে উপভোক্তাদের অন্যান্য সহযোগিতায় নতুন আরও প্রায় দেড় হাজার এমন কেন্দ্র তৈরির সিদ্ধান্ত হয়েছে। প্রশাসনিক মহলে অবশ্য মতে গোড়ায় আধার নিয়ে রাজনৈতিকভাবে রাজ্যের আপত্তি ছিল। আধার নিয়ন্ত্রণ সংস্থা আর পরিচালিত কেন্দ্রগুলি যতদিন ছিল সেখানে এই পরিষেবা পাওয়া যেত তুলনায় সহজে, কিন্তু পরবর্তীতে তেমন কেন্দ্রের সংখ্যা অনেক কমে গিয়েছে। শুধু তাই নয়, এখন আধার সংক্রান্ত কোনো সব পরিষেবা পেতে গেলে অর্থ খরচ করতে হচ্ছে উপভোক্তাদের। এখন অথচ এখন প্রায় প্রতিটি প্রকল্প পরিষেবা আধার কার্যত বাধ্যতামূলক হয়েছে। শুধু কেন্দ্রেই নয়, রাজ্য সরকারের সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে আর্থিক সুবিধা দানের প্রকল্পগুলিতে আধার সংযোগ করতে হচ্ছে। এই অবস্থা এই পৃথকভাবে বাংলা সহায়তা কেন্দ্রের মাধ্যমে পরিষেবা নিশ্চিত করতে চাইছে নবান্ন। সুতরাং প্রথম পর্যায়ে প্রায় এক হাজার বিএসকে চালু হচ্ছে জেলায় জেলায় এবং সেগুলো কাজ প্রায় শেষ। পরবর্তী পর্যায়ে আরও এক হাজার তিনশো উনচল্লিশটি বিএসকে চালু করা হবে। তৃতীয় ধাপে হবে বাকিগুলো। এই কাজ নিয়ে ইউআইডিএআই এর সঙ্গে সমন্বয় আলোচনা হয়েছে, যান্ত্রিক যন্ত্রপাতি সংগ্রহ এসেছে, তাই কাজ শীঘ্রই শুরু হবে। আধিকারিকদের অনেকে জানাচ্ছেন, আধারে বায়োমেট্রিক থাকার কারণে সবচেয়ে বেশি অসুবিধায় পড়ছেন প্রবীণ নাগরিকরা, কারণ বয়সের সঙ্গে তাদের হাতের চামড়ার পরিবর্তন হয়, বায়োমেট্রিক মিলছে না, ফলে পেনশন সহ একাধিক কাজে বাড়তি ঝুঁকি পোহাতে হচ্ছে তাদের। তাই এখন চোখ স্ক্যান করে বিকল্প যাচাই পদ্ধতি চালু হবে। প্রশাসনের এক কর্তা জানাচ্ছে, বায়োমেট্রিক যন্ত্র পরিমার্জন করে আগের তথ্য ভাণ্ডারের সঙ্গে যুক্ত হবে। এখন বাইরে আধার পরিষেবা একজনে এক দেড়শো টাকা খরচ করতে হয়, বিএসকে সেই পরিষেবা বিনামূল্যে দেবে। প্রশাসনের দাবি, আগামী এই আগে প্রতি আঠাশ জনের আঠাশ হাজার জনসংখ্যায় একটি বিএসকে থাকতো, নতুন তৈরি হয় এখন কুড়ি হাজার জনসংখ্যার থাকবে একটি বিএসকে। আগামী দিনে সব ধরনের আবেদনপত্রের সঙ্গে রেল, বাস টিকিট কাটার সুবিধাও পাওয়া যাবে। বিএসকের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টির সম্ভাবনা বাড়বে। তো যাই হোক, এই আপডেট আমি শেয়ার করলাম। আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।